ওয়াকফ সম্পত্তি হল আমাদের পূর্বপুরুষের দানকৃত সম্পদ যারা ইসলাম ধর্মের অনুসারী ছিলেন তারা তাদের সম্পদকে তাদের জমিকে ওয়াকাফ করেছেন তারা তাদের নিজের সম্পত্তিকে আল্লাহর রাহে দান করেছেন আল্লাহর নামে উৎসর্গ করেছেন তাদের উদ্দেশ্য ছিল একটাই এই সমস্ত সম্পদ এই জমি এই সম্পদগুলো মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ কবরস্থান মুসলিম ছেলেমেয়েদের শিক্ষার জন্য এর অর্থ ব্যয় হবে বললেন পীরজাদা আব্বাস সিদ্দিকি তিনি আরও কি বলেছেন শুনুন পীরজাদা আব্বাস উদ্দিন সিদ্দিকি তিনি আরও বলেন যেমন উসমান গানি রিয়াল্লাহ তালানু উমারে ফারুক রদিয়াল্লাহ আবু আবুবাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ ওনাদের সময় থেকে এই সিলসিলা চলে আসছে আবুবাক্কার সিদ্দিক রদিয়াল্লাহ তিনি তিনার সম্পদ বাইতুল মালে ওয়াকফ করেছিলেন চারশো কোটি টাকা হযরত মোহাম্মদ সাল্লাহ আলিয় সাল্লামের কদম মোবারকে উৎসর্গ করেছিলেন আল্লাহর ওয়াস্তে যে সম্পদ আল্লাহর নামে ওয়াকাফ করা হয় সেই সমস্ত অর্থ মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানগা খানকা শরীফ শিক্ষা এই সমস্থাই ব্যবহার করা হয় কিন্তু দুঃখের বিষয় হল ওয়াকাপ সম্পদ ওয়াকাপ সম্পত্তি সাতাত্তর বছর ধরে তাকে তচনচ করা হচ্ছে কিছু মানুষের নোংরা আচরণের জন্য সাতাত্তর বছর ধরে ওয়াকাপ সম্পদ নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ বিঘা প্রায় সাতাশ লক্ষ বিঘা ওয়াকাপ সম্পত্তি রয়েছে ভারতবর্ষে বললেন পীরজাদা আব্বাস উদ্দিন সিদ্দিকি তিনি আরও কি বলেছেন তিনার মুখের বক্তব্য বিস্তারিত শোনাব আপনাদের এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মাহান জয় হিন্দ থ্যাংক ইউ দোস্তেখ এর রিপোর্টের আব্বাস সিদ্দিকে তিনি কি বলেছেন তিন আর বক্তব্য শুনুন হল আমাদেরই পূর্বপুরুষদের দানকিত সম্পদ অনেক ধনী লোক ছিল যেনারা নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে উৎসর্গ করেছে উদ্দেশ্য কি এই এই সম্পদ জমি মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে বুঝে আসছে কথা বলবেন তো বুঝে আসছে এর জন্য আমাদেরই পূর্বপুরুষ আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী আল্লাহ রাহে সম্পদ অফ করেছে এ ফারুক এ আজমের সময় ছিল ওসমান গানির সময় ছিল সিদ্দিকে আকবর তিনি তিনার পুরুষ সম্পদকে বাইতুল মালে অফ করেছেন এবং আমার নবীর দুনিয়াবি জেন্দেগিতে চারশো কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিক আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসার কাজে লাগবে খানকা ঈদগাহ বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে কারো ছেলে ব্যান দিন মজুরি করে লেবারি করে তার ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চাই লিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চায় সায়েন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবে সে শিক্ষিত হবে মনালা আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে এক একটা এপিজে আবুল কালাম হতে পারে কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে তাই তারা আগাতে পারেনি যদি গভর্নমেন্ট দেশ ভাবত আমাদের আর আবুল কালাম দরকার তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্ব দান করা সম্পদ যদি খরচ করত আরো হাজারো হাজারো সাইন্টিস্ট আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো হলো আমেরিকা আমাদের জুতার তলাই থাকতো ঠিক না বেদেক কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এদের নুমরা মেন্টালিটি এদের নোংরা মনোভাব এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের অকাব সম্পত্তি 27 বছর 77 বছর ধরে তছনছ হচ্ছে কত বছর 77 বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয় আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে কেন রিসেন্ট কিছু লোক অকাবলি আন্দোলন করছে তাদের মূলত জানো লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা বাকি যারা খাচ্ছে খাগি যাক কেন এরা তো আমাদের ভাগ দেয় ও তো ভাগ দেবে না আমি ওই সকলের মতো চিল্লাবো না আমার কাছে কথা হলো যারাই আমার অকাব খাবে সে কেন্দ্রে বসুক রাজ্যে বসুক যেখানেই থাকুক তারাই গাদ্দার তারাই চোর এ আমার কাবেত दुश्मन তারাই আমার মাদ্রাসার दुश्मन তারাই আমার মসজিদের दुश्मन তারাই আমার দ্বীনের दुश्मन সবার বিরুদ্ধে কথা বলতে হবে এটাই হবে ইনসাফ এটাই হবে মুস্তাফা জানে রহমতের গোলামদের পরিচয় না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না খুব বন দিয়ে শুনেন 77 বছর ধরে এই সম্পদকে জেড়ে খাওয়া হচ্ছে আজকে কেন্দ্রে যে সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয় ও ভারতের দুশ্মন ও হিন্দুদের দুশ্মন প্রত্যেকটা ভারতীয় দুশ্মন কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকারদের আজকে কি অবস্থা দেখুন হকারি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে এলআইসি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে টেনে জব করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে তাহলে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তসনাস করে দিচ্ছে ভারতবর্ষ একটা গাছ মনে রাখবেন ভারতবর্ষ একটা গাছ এই গাছের অনেক কটা শিকড় আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা নাম হিন্দু একটা শিকরের নাম খ্রিস্টান একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম সাঁওতাল একটা শিকরের নাম মতুয়া যেকোনো একটা শিকড় যদি কাটে মূলত ভারতটা দুর্বল হবে গাছ দুর্বল হবে এরা দেশকে শেষ করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে কেন্দ্র সরকার ওয়াকাব বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে। সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আর শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন শিক্ষার বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলে সম্পত্তি সংশোধন করবি কেন সবার টাকা না মুসলমানদের ঘরে ভকা বানাতে চাইছে কি চাইছে 77 বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটেপুটে খেয়েছে এরা চাইছে পুরো বিল করে ওয়াকাফের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাৎ করে লব আমরা লব এখন প্রশ্ন হতে পারে 77 বছর ধরে সবাই খায় এর বিল করার গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো গুজরাটি একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরের স্থানে অনেক জায়গা চলে যাচ্ছে পুরানো সিস্টেম চালু করো ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না আগামী দিন যদি অকপিল করে লাই তোমাকে পুরানো হবে তোমার দাদাকে পুরানো হবে তোমার মাকে পুরানো হবে তোমার নানাকে পুরানো হবে তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো তাহলে অকাব্বিল করতে দাও হাতে হাত দিয়ে বসে থাকো যদি বলো না নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয়াত এটা তোমার ইনসাব এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে এ কাল মরে যাবে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোনো প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হল ভারতীয় তার জন্য জিন্দাবাদ বলবো যে সংবিধানের বেশিলাভ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার বিশ্বে হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে সংবিধান রাইট দিচ্ছে অকাপ আমার আমরা এর পরিচালনা করব এই অকাপকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নয় কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন এক কথা বলছে না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা খারাপ লেবেন না হয়তো অনেকে ভুল বুঝতে পারে না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠাবাসা করিছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাপ খাচ্ছিল কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস অতএব সাবধান হন সতর্ক হন আমি শেষ কথা বলছি আমি দু হাজার চোদ্দ পনেরো থেকে অকাপের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেননি তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বিগত দিন আজকে ঘটছে না ঘটনে